যেহেতু বিধানসভার সামনে ভোট, বিধানসভা ভোটের আগে যদি আমরা জলটা দিতে পারি তাহলে আমরা এইখান থেকে যেই প্রার্থী হোক না কেন আমরা মুখ্যমন্ত্রী হিসাবে আবার চারবারে কিন্তু দিদিকে দেখতে পারবো, পাশাপাশি দিদির হাতকে শক্ত করতে পারবো।
দীর্ঘ অপেক্ষার অবসান, বনগাঁ পৌরসভার নতুন পৌর বোর্ড উন্নয়নের প্রতিশ্রুতি দিল নতুন নেতৃত্ব। দীর্ঘদিন পর অবশেষে বনগাঁ পৌরসভায় গঠিত হল নতুন পৌর বোর্ড। সোমবার আনুষ্ঠানিকভাবে পৌরপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ মজুমদার এবং উপপৌরপতি হিসেবে দায়িত্ব নিলেন জ্যোৎস্না আঢ্য। দায়িত্বভার গ্রহণের পর সাংবাদিক সম্মেলনে পৌরপতি দিলীপ মজুমদার স্পষ্ট ভাষায় জানান, আগামী দিনে পৌরসভার যে সমস্ত কাজগুলি দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে সেগুলি এক মাসের মধ্যে সম্পন্ন করার লক্ষ্য নেওয়া হয়েছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জেলার যিনি সভাপতি বিশ্বজিৎ দাস আমাকে এবং আমাদের টোটাল কাউন্সিলর এবং আমাদের কৃষ্ণা রায় সিনিয়র আছে গিয়ে কাউন্সিলর, উনি দু তিনবার আমাদের ভাইস চেয়ারম্যান ছিলেন এবং আমাদের যিনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলেন আজকে আমাদের জ্যোৎস্না ম্যাডাম, আর সবাইকে নিয়ে আজকে যে গুরু দায়িত্ব আমাকে দিয়েছে আমি এটা অক্ষরে অক্ষরে পালন করব। এবং যদিও আমাদের হাতে অল্প সময়, আমরা দায়িত্ব নিয়ে বলছি পৌর নাগরিকদের যেটা পরিষেবা দেওয়ার দরকার বনগাঁ পৌরসভার তরফ থেকে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো। এবং আমার আমাদের প্রথম কাজ হবে যানজট নিয়ন্ত্রণ এবং যেসব কাজ আমাদের বনগাঁ পৌরসভা রূপরেখা রয়েছে, কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, কিছু কাজ অর্ধসমাপ্ত হয়ে অর্ধেক হয়ে পড়ে আছে এবং সেই সব কাজগুলো আমরা আগে ধরব। আর বর্ষার সময় জল নিকাশনির যে ব্যবস্থাটা আছে, আপনারা প্রশ্ন অনেকদিন করেছিলেন, আমি সেটা তার জবাবও দিয়েছি। লোল্যান্ড বাদ দিয়ে আমরা রাজ্য সরকারকে জানাবো, আমাদের দিদিকে জানাবো যে ইছামতি কিভাবে সংস্করণ করা যায়। আর আমাদের কনজারভেন্সি যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টটাকে আরো ভালো করে কিভাবে পৌর নাগরিকদের পরিষেবা দেওয়া যায় সেটাকে আমরা অক্ষরে অক্ষরে মানব। সর্বোপরি কোনো কেউ কমপ্লেন এই বোর্ডের কাছে করতে পারবে না, আমরা জিরো করে দেবো, নাইনটি নাইন পার্সেন্ট কথা দিলাম।